আসসালামু আলাইকুম, সারাদিনের সংবাদে সবাইকে স্বাগতম। মোহাম্মদপুরে মা ও মেয়েকে হত্যার অভিযোগে গৃহকর্মী আয়েশাকে ঝালকাঠি থেকে গ্রেফতার করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজে দেখা যায় তিনি বোরকা পরে ঘরে ঢুকে পরে স্কুল ড্রেস পরে বের হন। হত্যাকাণ্ডটি ঘটেছে সকাল সাতটা একান্ন থেকে নয়টা পঁয়ত্রিশের মধ্যে। তাকে জিজ্ঞাসাবাদ শেষে বিস্তারিত জানানো হবে বলে জানায় পুলিশ। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin সম্পূর্ণ কমিশন সহ বঙ্গভবনে গেছেন। তারা প্রেসিডেন্ট মোহাম্মদ শাহাবুদ্দিনকে আসন্ন জাতীয় নির্বাচন ও গণভোটের প্রস্তুতি জানাবেন। সকাল এগারোটা চল্লিশ মিনিটে কমিশনের গাড়ি বহর নির্বাচন ভবন থেকে রওনা দেয়। এ সাক্ষাতে ভোট গ্রহণের সার্বিক প্রস্তুতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। কুড়িগ্রামের রৌমারীতে খেলতে গিয়ে পুকুরে পড়ে দুই শিশুর মৃত্যু হয়েছে। দুইজনের বয়স ছিল দুই ও তিন বছর। তারা মামা ভাগ্নে। অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। ঘটনায় থানায় অপমৃত্যুর মামলা হবে বলে জানিয়েছে পুলিশ। আওয়ামী লীগের জনপ্রিয়তা নিয়ে জরিপকে অনৈতিক বলে মন্তব্য করেছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গণহত্যা ও দমন পীড়নের ইতিহাস থাকা অবস্থায় জনপ্রিয়তা জরিপ বিভ্রান্তিকর। জরিপ নয়, আগে দলের জবাবদিহি ও ইতিহাস স্বীকার করা জরুরি। তিনি জানান, জুলাইয়ের আন্দোলনের শহীদদের প্রতি এটি অসম্মান হতে পারে। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় গ্র্যামি মনোনীত গায়ক জুবিল্যান্ট সাইক্স ছুরিকাঘাতে নিহত হয়েছেন। হত্যার অভিযোগে তার ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ, যিনি মানসিক অসুস্থতায় ভুগছিলেন। নয় এক একে কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে মৃত অবস্থায় পায়। অস্ত্র উদ্ধার করা হয়েছে এবং ঘটনাটি তদন্তাধীন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।